ঘর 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 করে একটা মেয়ে গলা শুকায়, সত্যিই তাই। একটা ঘরের আনাচে কানাচে কতটা মায়া আর আদর মাখানো থাকে সেটা একটা মেয়ে মানুষই জানে। তাই মেয়েরা তো ঘর ঘর করে গলা শুকাবেই। এই অনুভূতিটা অন্য কেউ বুঝতে পারবে না। একটা ঘর মানে একটা স্বর্গ, যদি একটা মেয়ে চায় তো। আজকে গিয়েছিলাম কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। ঘর সাজাতে সবার মতো করে আমারও বরাবর ভালোই লাগে। টুকটাক একটু জিনিস কেনাকাটা করতেই আজকে বের হয়েছিলাম। এরকম ছোট্ট ছোট্ট বাটিগুলো আমার বেশ ভালো লাগে। ভর্তা, তারপর হচ্ছে গিয়ে চাটনি, ওগুলা দেওয়ার জন্য একদম পারফেক্ট। কিনে নিয়ে আসলাম অনেকগুলো। আর এরকম শোপিস টাইপের জিনিস বা হচ্ছে গিয়ে ছোট জিনিস যেমন নজর কাড়ে, তেমন হচ্ছে গিয়ে সৌন্দর্য বর্ধনে অনেক বেশি কার্যকর। কালার কম্বিনেশন আর পারফেক্ট চুজ যে কোনো ঘরের সৌন্দর্য দ্বিগুণ থেকে তিনগুণ বাড়িয়ে দিতে পারে। এই ছোট্ট সিরামিক্সের যে বাটিগুলো, ওগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। সীমিত প্রাইসে খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসলাম। দেখতে যেমন দারুণ, তেমন হচ্ছে গিয়ে কাজের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল। এই বাটিটা এই সাইজের বিভিন্ন ধরনের বাটিতে তরকারি থেকে শুরু করে স্যুপ দেওয়ার জন্য একদম পারফেক্ট। আরও কয়েকটা প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে সোজা চলে আসলাম বাসায়। ঘর মানেই স্বর্গ, ঘর মানেই শান্তির জায়গা, সেটা যেরকমই হোক।